যত জামাতি করো কোন জামাত কবুল হবে না যতক্ষণ জামাত ইসলাম না করবে। জোরে বলেন কথা ঠিক? আজকে কলেমার জামাত করলে কোনো সমস্যা নাই, tablig এর জামাত করলে কোনো সমস্যা নাই, খালি ইসলামের জামাত করলে সমস্যা। জোরে বলেন কথা ঠিক কিনা? লোকটা নামাজের জামাত করে ভালো লোক বারে, লোকটা কলেমার জামাত করে ভালো, লোকটা tablig জামাত করে ভালো, লোকটা জামাত ইসলাম করে, আর কথা কয় না কে? সব জামাত তোমাদের পছন্দ, জামাত ইসলাম কোন জায়গায় তাকিরা মারছে? যত জামাতি করো কোন জামাত কবুল হবে না যতক্ষণ জামাত ইসলাম না করবে। জোরে বলেন কথা ঠিক? বাংলাদেশে নবী নূরের তৈরি না নবী মাটির তৈরি, এইটা নিয়ে সাধারণ মানুষের কোনো জ্ঞানজাম নাই। যত জ্ঞানজাম এই শালা আলেমের মধ্যে। ধরে কোন কথা ঠিক না? এই শালা আলেমেরা আজ থেকে 20 বছর আগে, আমার ওয়াজের বয়স হচ্ছে 41 বছর, আজ থেকে 20 বছর আগে নবী নূরের তৈরি না মাটির তৈরি এইটা নিয়ে বাংলার জমিনে কোনো ফতোয়াবাজি হয় নাই। কিন্তু বর্তমান সমাজে আলেম যত বাড়তেছে আর এইটা নিয়ে ফতোয়াবাজি হচ্ছে। বাড়ালেন এমন সময় জান্নাতের একটা কান্না আবু বক্করের কানের মধ্যে ঢুকতেছেন। আবু বক্কর বলে, আয়েশা, নবীর কাছে আমি যাওয়ার চাই, ঘরের কোনায় নবী, সেখানে যাওয়ার চাই, কিন্তু এমন একটা কান্নার আওয়াজ শুনতে পাই, কিসের কান্না? আয়েশা বলতেছে, বাবা গো, যে মহিলা কানতেছে ওই মহিলা হলো আল্লাহর নবীর মা ফাতেমা। আবু বক্কর বলেন, আয়েশা, ফাতেমা হলো নবীর মেয়ে, সেই ফাতেমা নবীর মা কেমনে হয়? আয়েশা বলতেছে, বাবা আপনি হলেন বাহিরের মানুষ, আপনি ভেতরের খবর জানেন না। ফাতেমা নবীর মেয়ে হলেও নবী তাকে মায়ের মতন সম্মান করেছেন। ওই তায়েফের ময়দান থেকে রক্তমাখা শরণ নিয়ে, শরীর নিয়ে নবী যখন মক্কা এসেছিলেন, ওই সময় ফাতেমা পানি গরম করে, জয়তুনের তেল গরম করে নবীর গোটা দেহ পরিষ্কার করে নবীর মাথা উড়াতে নিয়ে নবীকে যখন ঘুম পাড়ায় দেয়, ওই ঘুমের সময় নবী স্বপ্নে দেখে নবীর মা আমেনা এসে নবীকে সান্ত্বনা দেয়। নবী খফ করে ফাতেমার হাত ধরে বলে, মা আইসেন যখন আর যাবার দিব না। সঙ্গে সঙ্গে ফাতেমা নবীর কপালে চুমা দিয়ে বলে, বাবা আপনি আমার হাতটা মা বলে ধরেছেন, আমি তো আপনার মেয়ে ফাতেমা। রাসূল বলে, ফাতেমা তুই আমার মেয়ে ঠিক আছে, কিন্তু স্বপ্নের ভিতরে তোকে আমি আমেনার চেহারাই দেখেছি।
আবু বকর বললেন, আয়েশা, আমি একটু নবী তদন্ত করতে চাই, তুমি একটু বলো ফাতেমা যেন অন্দর মহলে যায়। মা আয়েশা বললেন, ফাতেমা অন্দর মহলে যাও। আয়েশার বাবা হচ্ছে ফাতেমার কে? এরপরে কেন আয়েশার বাবা ফাতেমার কে হয়? হ্যাঁ, কথা কয় না। না না, মা আয়েশা হলো মা, তার বাবা হলো নানা। অথচ বললেন ফাতেমা অন্দর মহলে যাও, মেয়েদের জন্য একটা মহল থাকবে, যেই মহলটা হলো অন্দর মহল, ওই মহলের মধ্যে কোনো পুরুষ মানুষ ঢুকতে পারবে না। ইমাম গাজ্জালি বলেন অন্দর মহল মানে হলো একটা মহিলা মারা গেলে ওই মহিলার লাশ যারা কবরের মধ্যে নামাতে পারবে কেবলমাত্র তারাই অন্দর মহলে ঢুকতে পারবে। এখন আপনার বাড়িতে যদি মহিলা থাকে, ওই ঘরের মধ্যে কারা কারা ঢুকবে আপনি হিসাব করেন। আপনার বউ যদি মারা যায়, আপনি বলেন তো কারা কারা লাশ ধরে কবরের মধ্যে নামাবার পারবে, আপনি হিসাব জানেন? দুলা ভাই পারবে? দুলা ভাই শালি মরে গেছে, দুলা ভাই বলতেছে আমার আদরি শালি মারা গেছে, আমি একটু কবরত নামাবো, আপনারা কি বলবেন? হারাম! দুলা ভাই শালির লাশ ধরা হারাম। দুলা ভাই সাইডে যায় মুচকে মুচকে হাসি আর কয়, এই শালি কতদিন আমার হুন্ডার পাশে চললো, হাইড্রোলিক ব্রেক ধরলাম, শালি আমাকে চাপিয়ে ধরলো, একজন হারাম কয় না রে, আর মরার পরেই হারাম। যে কয়জন পুরুষ মানুষ একটা মহিলাকে কবরের মধ্যে নামাতে পারবে, মহিলার খাটনি কান্দে নিবার পারবে, ওই সকল পুরুষ ছাড়া অন্দর মহলে কোনো পুরুষ ঢুকতে পারবে? যেদিন কোরআন দিয়ে বাংলাদেশ চলবে সেই দিনে আইন চালু হবে। অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আবু বকর রাদিয়াল্লাহু আল্লাহর নবীকে তদন্ত করতে গেছে। তদন্ত করতে গিয়ে দেখে নবীর মাথার কাছে একজন খাড়া হয়ে আছে, তার নাম হলো হাসান। জোরে কন, তার নাম কি? নবীর পায়ের কাছে একজন দাঁড়ায় আছে, তার নাম হলো হোসাইন। যেই মাত্র আবু বকর গেছে নবীর কাছে, সঙ্গে সঙ্গে দুই ভাই দৌড়ে এসে আবু বকরের দুইটা হাত ধরে বলতেছে, ওগো মুরব্বী, সকাল থেকে নানা নানা বলে ডাকতেছি, এখন পর্যন্ত নানা কোনো কথা কয় না, আমরা নানা ছাড়া বাঁচবো না, আপনি নানাকে ডাক দেন, কারণ নানার মুখে গল্প শুনেছি আপনার মতন ভালো মানুষ দুনিয়াতে কেউ নাই। আবু বকর চমকে গিয়ে বলতেছে, তোমার নানা আমার কি গল্প করেছে? হাসান হোসেন খুব দুষ্ট ছিল, দুষ্টামি যখন করতো আল্লাহ নবী বলতেন, ও হাসান হোসেন আয় ভাই, তোদেরকে একজন মহামানবের গল্প শোনাই। হাসান হোসেন তখন নবীর কাছে বসে বলে, নানা তাহলে একজন মহামানবের গল্প শোনান। এবার আল্লাহ নবী বলে, তাহলে শোন, একদিন বলেছিলাম গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করব।
এই কথা বলার 6 মাস পরে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য আবু বক্করের ঘরের দরজায় ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয়। আমি বললাম, আবু বক্কর তুমি কি ঘুমাও না? আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, ওই যে 6 মাস আগে বলেছিলেন আমাকে সঙ্গে করে মদিনায় যাবেন, আজ পর্যন্ত আমি ঘুমাইনি, বরং সারা রাত দরজায় দাঁড়িয়ে থাকি। হাসান হোসেন বলে, না না, ওই মহামানব সম্পর্কে কি আর কোনো গল্প নাই? রাসূল বলে, হাসান রে হোসাইন রে শোন, ওই গারে সুরের মধ্যে আমি দুর্বল হয়ে যখন ঘুমায় যাই, আবু বক্কর তখন ছিদ্রের মুখে পা লাগায়, বিষাক্ত সাপ পায়ে কামড় দেয়, কিন্তু আবু বক্কর আমাকে ঘুম থেকে ডাক দেয় না। একসময় আবু বক্করের চোখের পানিতে আমার ঘুম ভাঙ্গে যায়। আমি বললাম, আবু বক্কর কি জন্যে কাঁদতেছ? বাড়ির কথা মনে করে কান্দো, বিবির কথা মনে করে কান্দো? আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, আপনি যখন ঘুমায় গেছেন আমি ছিদ্রের মুখে পা দিয়েছি, কি জানো বারবার আমারে কামড় দেয়। রাসূল বলে, আবু বক্কর তোমার সাপে কামড় দেয়, তুমি আমারে কেন চেতন করো না? আবু বক্কর বলে, হুজুর, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম অনেক বেশি, আমি আমার জীবনের চাইতেও আপনার ঘুমকে বেশি ভালোবাসি। আর কতগুলা শালারা কয় ওয়াইস কুরুনি সব দাঁত ভাঙ্গিছে। শালারা, আপনারা বলেন, ইচ্ছা করে কেউ যদি দাঁত ভাঙে এটা কবিরা গুনাহ। ধরে কোন কথা ঠিক কিনা? নবী কি ইচ্ছা করে দাঁত ভাঙিছে না উহুদের ময়দানে দাঁত ভাঙিছে? আর গাঁজা খুরিরা কয় 32 দাঁত ভাঙিছে।